মঙ্গলবার আনুমানিক দুপুর একটা নাগাদ bishnupur মহকুমা শাসকের কাছে অভিযোগ জানায় BJP র। তাদের অভিযোগ, bishnupur মহকুমা একাধিক জায়গায় রয়েছে ভুয়ো ভোটার, যে কারণেই তারা অভিযোগ জানায় মহকুমা শাসকের কাছে। পাশাপাশি BJP র পক্ষ থেকে Bishnupur block, Joypur block, Kotulpur block, Sonamukhi block সহ একাধিক ব্লকের বিডিওকেও অভিযোগ জানানো হয় BJP র পক্ষ থেকে। তাদের অভিযোগ, ভুয়ো ভোটার রয়েছে নতুন লিস্টে, যে কারণেই তারা অভিযোগ জানান এবং তাদের দাবি যে শাসক দলের মদতেই এই ভুয়ো ভোটার লিস্ট করা হয়েছে আগামী লোকসভা নির্বাচনের জন্য। পাল্টা প্রতিক্রিয়া দিয়েছে তৃণমূল। bishnupur থেকে bishnupur সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দিব্যেন্দু ব্যানার্জি জানান, BJP জানে না ইলেক যে এই ভোটার যে লিস্ট হয়, এই লিস্ট ইলেকশন কমিশনারের আন্ডারে, যা তৃণমূলের কোনো যোগসাজশ বা তৃণমূলের কোনো মদত নেই, সম্পূর্ণটাই ইলেকশন কমিশনারের আন্ডারে রয়েছে। তারা জানে না, তাদের এই ঘৃণ্য রাজনীতি সব ক্ষেত্রেই তৃণমূলকে দোষ দেখে, যে কারণেই তারা এই ধরনের মন্তব্য করছেন। কি বলছে আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে মঙ্গলবার দুপুর তিনটে নাগাদ bishnupur সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দিব্যেন্দু ব্যানার্জি, শোনাবো তার প্রতিক্রিয়া।
একটা অভিযোগ করেছে BJP, কি বলবেন?
এটা একটা BJP র মানে দেউলিয়ার রাজনীতির ব্যাপার, তারা হতাশ, ফ্রাস্ট্রেশন, কোনো ইস্যু নেই, যা হোক করে ইস্যু করে সেই তৃণমূলের ভূত দেখার ব্যাপার ওদের। কারণ কি সব ব্যাপারে তৃণমূল, এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক থাকতে পারে এটার ব্যাপারে? এটা তো নির্বাচন কমিশনের ব্যাপার, ভোটার তালিকার কাজ সেটা নির্বাচন কমিশনই সে কাজটা করে, সেখানে তো কোনো ব্যাপার নেই, প্রশাসনিক ব্যাপার প্রশাসনিক স্তরে হয়, নির্বাচন কমিশনের ব্যাপার। তো এখানে ওরা যত ভোট এগিয়ে আসছে, পায়ের তলার মাটি নেই, দিশেহারা হয়ে সব ব্যাপারেই সেই তৃণমূলের ভূত দেখা ওদের অভ্যেস হয়ে গেছে এখন। তো সামনে হতাশ এবং ইস্যু নেই, সেই জন্য যে কোনো ব্যাপারকেই একটা ইস্যু করার চেষ্টা করে সেই তৃণমূলকেই ওরা টার্গেট করার চেষ্টা করছে। কিন্তু মানুষের পাশে থাকার রাজনীতি তারা জানে না, তারা রেজাল্ট শূন্য। পরীক্ষার আগে এখন তারা যদি পরীক্ষা দিতে বসে না পড়াশোনা করে, সেটা যেমন হয়েছে BJP র অবস্থা দশা তাই। সারা বছর আমাদের এমপি কিছু করেনি বিগত দিনে, আজকে তিনি ইলেকশন ভোট সামনে বুঝতে পেরেছেন, তাই এখন আল ফাল কথা বলে বিভিন্নভাবে, যেটা কোনো ইস্যুই নয়, যেটা মানুষ সাধারণ মানুষও জানে নির্বাচন কমিশনের ব্যাপার, সেই জায়গায় তৃণমূলের কোনো ব্যাপার থাকতেই পারে না।
কিন্তু এই যে।